শিক্ষক স্বচ্ছতা ও যোগ্য প্রার্থীদের নিয়োগের দাবিতে মঙ্গলবার মালদা জেলা বিদ্যালয় পরিদর্শকের দপ্তর ঘেরাও করলেন একদল যোগ্য শিক্ষক দাবি পূরণের জন্য সকাল থেকেই তারা জড়ো হতে থাকেন জেলা বিদ্যালয় পরিদর্শকের অফিস চত্বরে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ চললেও পরবর্তীতে তারা দপ্তরে ঢুকতে গেলে পুলিশের সঙ্গে বচসা বাঁধে ঘটনাস্থলে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী উত্তেজনা তৈরি হয় যখন আন্দোলনকারীরা জোর করে অফিস চত্বরে প্রবেশের চেষ্টা করেন পুলিশ তাদের বাধা দিলে দুই পক্ষের মধ্যে বাক বিতণ্ডা শুরু হয় আন্দোলনরত শিক্ষকরা জানেন দীর্ঘদিন ধরে যোগ্যতা থাকা সত্ত্বেও তারা নিয়োগ থেকে বঞ্চিত বারবার প্রশাসনের দ্বারস্থ হলেও কোনো সদুত্তর মেলেনি তাই বাধ্য হয়ে আজ ঘেরাওয়ের পথে হারছেন তারা এই আন্দোলনের ফলে কিছুক্ষণ কাজকর্ম ব্যাহত হলেও পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে আন্দোলনকারীরা জানিয়েছেন দাবি না মানা হলে তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন ব্যুরো রিপোর্ট বার্তাবাহী নিউজ

এইটার প্রতিবাদে আমরা পথে নাম নেমেছি এবং নামতে বাধ্য হয়েছে এবং ডিআই অফিসের অভিযানটার কারণটা হচ্ছে আমরা বিভিন্ন রকমভাবে ডিআই অফিসের থেকে বিভিন্ন মান্যতা বা বিভিন্ন সময় তাদের সহযোগিতা করে থাকি শুনতে পাচ্ছি যে আমাদের ইমিডিয়েটলি বেতন বন্ধ হতে চলেছে ঠিক আছে তো এই ব্যাপারে আমাদের ভূমিকা কি হওয়া উচিত মানে কেন আমরা তো জানি আমরা যোগ্য শিক্ষক আমরা জানি যে আমাদের বিরুদ্ধে কোনো রকমের কোনো দুর্নীতির অভিযোগ নেই তাহলে এই বিচারিতা কেন মানে কি মানে কালো ব্যাস পরে মানে প্রতিবাদ জানাবে নাকি কালো ব্যাস আরও কর্মসূচি রয়েছে সেটা ওখানে গেলেই বুঝতে পারবেন ওনাদের সাথে আমরা মানে কি বলবো যে পর্যায়ে যেতে হয় সে পর্যায়ে যাব কিন্তু আপাতত কাজ বন্ধ মালদায় মোটামুটি ডিস্ট্রিক্টে কত শিক্ষক আছে এখানে 700 আছে শিক্ষাকর্মী দিয়ে প্রায় হাজার হবে ওই যে মুখ্যমন্ত্রী তো নিজাজি ইনস্টিটিউট বলেছিল যে অনেক শিক্ষকদের বলেছিল যে আপনারা জয়েন করুন মানে ক্লাস টিচে করতে দেখুন উনি উনি জয়েন করে করতে বলেছিলেন এবং আমরা তার সাথে খুব বিরোধিতা যেতে চাইনি কিন্তু যখন এইটা জানলাম যে ভলান্টিয়ারি অর্থাৎ আমাদের সম্মানের জিনিসটাকে ভলান্টিয়ারি স্বেচ্ছাসেবক হিসেবে সামনে দেখানো হচ্ছে রিপোর্টটা এটার সাথে আমাদের ভীষণভাবে আপত্তি আছে আমি যে শিক্ষকতার আজকে আপনারা টাউন হলে সামাজিকে কি করবেন এবং কি গাবিটা কি আমরা 2016 এসএলএসটি যোগ্য আমরা শিক্ষক শিক্ষক এবং শিক্ষাকর্মী আমাদের আজ এই অভিযানটা হচ্ছে ডিআই অফিসে অভিযান আমাদের গত তিন এপ্রিল আমাদের সুপ্রিম কোর্ট থেকে আমাদের এই পুরো প্যানেলটাকে বাতিল করা হয়েছে যেখানে আমাদের রকম দুর্নীতি কোনো কিছুতে আমাদের নাম নেই কিছু নেই তবুও আমাদের এরকম প্যানেলটাকে ক্যান্সেল করা হয়েছে যার জন্য আমরা আজ ন্যায় বিচার পাওয়ার জন্য আমরা জেলায় জেলায় এই ডিআই অফিস অভিযান করছি এরপর আমাদের আরও নানা রকম কর্মসূচি রয়েছে আমাদের যেটা সরকারের কাছে এবং এসএসসির কাছে আমাদের বার্তা যে আমাদের যেন সঠিক ওএমআর মিরর ইমেজ আর কি আমাদের ওয়েবসাইটে প্রকাশ করুক এবং আমাদের যোগ্য অযোগ্য তালিকা যেন প্রকাশ করে সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে আমাদের যেন বাঁচায় এ আমাদের আজকে দাবি বলছি মালদায় কতজন আছে

মানে এক্সাম গার্ডও দিয়েছে হ্যাঁ দিয়েছে যেহেতু এক্সাম রয়েছে হয়তো তাদের সেরকম ভাবনা চিন্তা হিসেবে দিয়েছে আমরা তো স্কুলে দু বছর চাকরি করছি কাজ করছি আমাদের তো সেরকম ওরকম দায়িত্ব রয়েছে সেই সেই জায়গা থেকে আমরা গেছি কিন্তু আমরা যাব না স্কুল স্কুল আমরা এখন পর্যন্ত হব না আমাদের যতক্ষণ পর্যন্ত ন্যায় বিচার পাচ্ছি আমরা তো আমরা এখন আমাদের আপনার নাম আমার নাম মানসী ঘোষ আমি দ্রোপুর হাই স্কুলের শিক্ষিকা